যুক্তরাজ্যের অর্ধেকেরও বেশি ব্যস্ততম বিমানবন্দরে ড্রপ অফের জন্য যে ফি, সেটি বিগত এক বছরে বাড়ানো হয়েছে, যেখানে ইউরোপের প্রায় দশটি সবচেয়ে ব্যস্ততম এয়ারপোর্টে কোনো ড্রপ অফ ফি লাগে না। র্যাকের এক গবেষণা প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। সেখানে বলা হয়েছে, যুক্তরাজ্যের মধ্যে বিশটি এয়ারপোর্টের মধ্যে এগারোটিতেই তারা গত জুলাই থেকে ড্রপ অফ ফি বাড়িয়েছে, যার মধ্যে রয়েছে Gatwick, Bristol, Leeds, Bradford, Southampton এবং স্ট্যানস্টেড, যারা সর্বোচ্চ ড্রপ অফ ফি সাত পাউন্ড নেয়। অন্যদিকে হিথ্রো, এডিনবার্গ, বার্মিংহাম এবং লিভারপুল তারাও এক পাউন্ড বাড়িয়ে ছয় পাউন্ড করেছে, শুধুমাত্র দশ থেকে বিশ মিনিটের যে ড্রপ অফ টাইম রয়েছে সেই সময় কোনো যাত্রীকে নামানোর জন্য টার্মিনালের কাছে। যদিও এয়ারপোর্ট ইউকে তারা বলছে লোকজনকে ফ্রি একটি সুযোগ দেওয়া হয়েছে, যেখানে পার্ক অ্যান্ড রাইড ফ্যাসিলিটিস আছে, যেখানে মানুষ তাদের গাড়ি রেখে বাসের মাধ্যমে টার্মিনালে যেতে পারে। যদিও র্যাক বলছে কার্ডিফ এয়ারপোর্ট তারা একটি ফি এইবার প্রথমবারের মতো চালু করেছে, সেটি হচ্ছে তিন পাউন্ড বলা হচ্ছে সেখানে সেটি মাত্র কয়েক মিনিটের জন্য, ছয় মিনিটের জন্য তিন পাউন্ড তারা একটি ফি রেখেছে। লুটন এয়ারপোর্ট এবং ম্যানচেস্টার এয়ারপোর্ট তারা রেখেছে সবচেয়ে বেশি, সেখানে পার মিনিট বেসিসে চার্জ করা হয় এবং পাঁচ পাউন্ড, শুধুমাত্র পাঁচ পাউন্ড, পাঁচ মিনিটের জন্য পাঁচ পাউন্ড পে করতে হয়। তবে ইউরোপের দেশগুলোর মধ্যে বলা হচ্ছে ফ্রাঙ্কফুর্ট এবং প্যারিস চার্লস দে গল, সেখানে কোনো কিছুই ড্রপ অফের ক্ষেত্রে কোনো চার্জ করতে হয় না, শুধুমাত্র সিপুল নেদারল্যান্ডের সেখানে আড়াই ইউরো চার্জ করা হয় এই ড্রপ অফের জন্য। Sarwar Hossain, Top News, London.